আবার একটু ভিডিও করতে বসলাম, ভাবলাম যে একটা ভিডিও করি, ছাড়বো। সকালবেলা রান্না টান্না করে আবার বাজারে গেলাম, বাজার থেকে আলু টালু নিয়ে আসলাম, পুজো করলাম, পুজো করলাম, চান করলাম, পুজো করলাম। তারপরে একটুখানি পুজো করে উঠে প্রসাদ খেলাম, বিস্কুট খেলাম, জল খেলাম, হ্যাঁ, বসে একটু মোবাইলটা দেখলাম, দেখে ভাবলাম যে একটুখানি ই করি, ভিডিও করি, তাই ভাল লাগলো। যাই হোক, চলছে, গতানুগতিক চলছে। সত্যি কী ছিলাম ছোটোবেলায়, কত আনন্দ, হ্যাঁ, খেলাধুলা কত কিছু। আর আমি তো ভীষণ ডাং পিটে ছিলাম, যার জন্য আর বা আমার বাপের বাড়ি ছিল বিশাল, তিন পৌনে তিন বিঘে জমি, পুকুর, বাগান বাড়ি নিয়ে বিশাল বাড়ি, গাছপালা। এই পেয়ারা গাছে উঠে পেয়ারা খাচ্ছি। দাদা শনি রবিবার হলে দাদা বলতো যা লেবু পেড়ে নিয়ে আয়, লেবু খাবো, বাতাবি লেবু গাছ থেকে পেড়ে নিয়ে এসে বাতাবি লেবু কেটে খাওয়া দাওয়া সব ফেলা আমি করতাম, দাদা খেত। আর এই দাদার সঙ্গে ঝামেলা বাধ্য, সব আমাকে দিয়ে করাবি। বাদামওয়ালা আমাদের বাড়ির ভেতরে সব ঢুকতো, বাদামওয়ালা এসে ডাকতো, বাদাম নেবে বাদাম নেবে, আমরা সেই বাদাম নিতাম, বিকেলবেলা বাদাম কিনে বাদাম খেতাম। একটা আনন্দের জীবন চলেছে, আনন্দ। তারপরে তো বড় হলাম, আস্তে আস্তে বড় হলাম, বাবা মা বিয়ে দেবে, হ্যাঁ, কাকাকে বলতে থাকলো একটা ভালো সম্বন্ধ দেখে দাও, মেয়ে বড় হয়েছে বিয়া দেবো। তা যাই হোক, আমরা বাঙাল, হ্যাঁ, ঢাকার লোক আমরা, আমাদের তো সরকারি, বাবা তো সরকারি চাকরি ছাড়া দেবে না বিয়ে। যাই হোক, ভালো ছেলে পেয়েছে, বিয়ে দিয়েছে। বিয়ের পরেও ছিলাম দুজনে ভালোই ছিলাম, টক ঝাল মিষ্টিতে আনন্দে কাটিয়েছে বিয়ের পরেও। তারপরে একটা ছেলে হলো, সেই ছেলেকে মানুষ করা নিয়ে অনেক যুদ্ধ। আমার জীবনে যুদ্ধের শেষ নেই, সারা জীবন যুদ্ধ। একদিকে লোকে খেয়েছে জ্বালিয়ে, আরেকদিকে বদমাশ ছিল, ভীষণ দুষ্টু ছিল। হ্যাঁ, সেই ছেলেকে স্কুলে দিয়ে আসা, তারপরে বললো, কথা বললো ইংলিশ মিডিয়ামে না পড়ালেও ভালো চাকরি পাবে না, দিনকাল খুব খারাপ। আমি বললাম আমি শাড়ি ব্যবসা করবো। সেই শাড়ি ব্যবসা করতে গিয়ে প্রচুর লোকের সঙ্গে মিলমিশ হলো। হ্যাঁ, যাই হোক, সেই সব নিয়ে ছেলের পড়াশোনা এই নিয়ে দিনের পর দিন চলছে, ঠিকই আছে। ছেলেও সেই জয়েন দেবে, ডাক্তার হবে, ভাগ্যি ডাক্তার হয়নি, তাই নাহলে ডাক্তার হলে আজকে ভীষণ বিপদ হতো। তা যাই হোক, তারপরে তো বললো ব্যাঙ্গালোর চলে যাবো, ব্যাঙ্গালোরে মাইক্রোবায়োলজি পড়ো, মাইক্রোবায়োলজিতেও খুব ভালো রেজাল্ট করলো, জেনেটিক্সেও ভালো রেজাল্ট করলো। আমেরিকা ডেকে নিল, চলে গেল আমেরিকা, হার্ভার্ডে কাজ করলো, জেনে তারপরে জার্মানি থেকে পিএইচডি করলো চার বছর। সেও তখনও টাকা পয়সা পাঠাতে হতো, এই সেই বাড়ি বন্ধক দিয়ে ওকে দু হাজার পাঁচ সালে আমেরিকা পাঠিয়ে দিলাম। হ্যাঁ, যুদ্ধর পর যুদ্ধ করেছি, যুদ্ধর পর। তবে আমি ভেঙে পড়ার মেয়ে না, আমি চট করে ভেঙে পড়ি না, ঠিক আছে, বাবা মা করতেই হবে, ছেলেকে তো তৈরি করতেই হবে, করলাম। তারপর নিজে দেখলো, দেখে হ্যাঁ বিয়ে শাদি সেও সব আমরাই দিলাম, খুব আনন্দ করে বিয়ে দিলাম, চললো। হ্যাঁ, তারপর ছেলে আবার আমাদেরও নিয়ে গেল একবার, নিয়ে গিয়ে ওর ওখানে দেখিয়ে আনলো, আবার আসলাম। ওর বাবা বলে দূর, আমার ভাল লাগে না, আর আমি জীবনে যাব না।
আমার নিজের দেশই ভালো। হ্যাঁ, যাই হোক, এই করে দুজনে মিলে তেইশ বছর একসঙ্গে থাকলাম। তারপরে সে বাইশ সালে সে চলে গেল, আমি একা হয়ে গেলাম, ছেলে নিয়ে চলে গেল আমাকে। ছেলের কাছে গিয়েও সেখানে গিয়েও সব ইংলিশ, ভালো লাগে না। নিজের দেশ আর বিদেশ অনেক তফাৎ, ভালো লাগে না। আমি বললাম না, আমি বাড়ি চলে যাবো, ছেলে তো আসতে দেবে না, এনে অনেক ঝুট ঝামেলা। যাই হোক, তারপরে তো বাড়ি এলাম। এসে তো সুন্দর, যাই হোক, এসে তো সব শেষ, সব আবার নতুন করে তৈরি করলাম। করে যাই হোক, মানে আমার যুদ্ধের পর যুদ্ধ, এটা আবার একটা নতুন জীবন। আর এখন তো পাওয়ার কিছু নেই, সব শেষ। যার জন্য ঠিক আছে, কর্তা দুটো পয়সা রেখে গেছে বলে বাঁচোয়া, সে তো আমাকে রানী বানিয়েই রেখে গেছে। কারোর কাছে হাত পাততে হবে না, কারোর কাছে কিছু করতে হবে না, নিজের পয়সায় নিজে খাবো দাবো থাকবো। যাক, আমি ঘুরি বেড়াই, এখন তো ভীষণই আমি বেড়াতে যাই, ঘুরতে যাই। এই তো সামনের মাসে বেরিয়ে যাব, তারপরে মাসেও বেরোবো, তারপরে তো এদিক ওদিক তো আছেই। যাই হোক, ভালোই লাগে ঘুরে বেরিয়ে। হ্যাঁ, চলছে গতানুগতিক। তারপরে এখন যা পরিস্থিতি, কলকাতায় যাবো ভেবেছিলাম একটু জামা কাপড় কিনতে, একটু গরিবদের দেবো, কিন্তু সে তো যেতে পারছি না এই অবস্থায়, কলকাতায় যাবো না। এই যাই হোক, এদিক ওদিক থেকে দেখতে হবে, কিনতে হবে, কিনে আর কি দেবো বলেছি যখন দেবোই। হ্যাঁ, এই চলছে গতানুগতিক, ঠিকই আছে, প্রবলেম কিছু নেই। বাড়িতে একা আছে, একাকিত্ব বেইমানি করে না, বেইমানি করে লোকের সঙ্গে, লোকের সঙ্গে মিশলেই লোক বেইমানি করে। আমি মিশেছি, প্রচুর লোকের সঙ্গে মিশেছি, প্রচুর অনেক কিছু করেছি, কিন্তু না না ঠিকই আছে, আপন পর ও সবই সমান, সবাইকেই চেনা হয়েছে। যাই হোক, ঠিকই আছি, ভালো যে একটা নতুন একটা আমার সাধারণ জীবন, নতুন একটা চ্যানেল খুলেছি, ওটার মধ্যে বসে বসে গল্প করি, কথা বলি, খুব ভাল লাগে, ভীষণ ভালো। আর আমি তো ভীষণ কথা বলতে ভালোবাসি, যার জন্য আমার ঠিকই আছে, কোনো প্রবলেম নেই। ভালো থাকবেন আপনারা, আমিও ভালো থাকবো, তোমরাও ভালো থেকো, ভালোবেসো আমাকে, সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। ঠিক আছে গো, রাখি এবার। হ্যাঁ।